ভূপতিনগর বিস্ফোরণে NIA-র চার্জশিট। রাজনৈতিক সভায় যাতে সবাই হাজির হয় তাই ভয় দেখাতে তৈরি হচ্ছিল বোমা। বোমা তৈরির চক্রান্তে ছিলেন তৃণমূলের বুথ সভাপতি বলাইচরণ মাইতি, যাকে গ্রেফতার করতে গিয়ে আক্রান্ত NIA, তার বিরুদ্ধে চার্জশিট। ভূপতিনগর বিস্ফোরণে ৩৫ পাতার NIA-র চার্জশিটে ৬ জনের নাম।
পুলিশকে কৃতিত্ব দেব, পুলিশ এত চাপ সৃষ্টি করেছিল যে ওর আত্মসমর্পণ করা ছাড়া উপায় ছিল না। কে মদন মিত্র কি বলছেন তা নিয়ে আমি কনসার্ন নই। হ্যাঁ, আমি দেখলাম ছবিগুলো, একটা ফুটবল টুর্নামেন্টে আমি গিয়েছি, সেখানে ও ছিল।
প্রকাশ্যে দেয়ালোকে বার্থডে পার্টিতে কেক খাওয়া হচ্ছে, ও মদন মিত্রর সঙ্গে গল্প করছে। যখন লাস্ট টাইম গুলি চালাবার সময় অ্যারেস্ট হয়েছিল তখন তাকে বাড়ি থেকে খাওয়া পাঠাতো মদন মিত্র। এই পুলিশের কোনো কাজ আছে? পুরোপুরি একটা নাটক চলছে।
বউবাজারে হস্টেলে পিটিয়ে খুনের ঘটনায় ধৃত ১৪ জনেরই ফের পুলিশ হেফাজত। ১০ই জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ। পিটিয়ে খুনে এখনও একাধিক অভিযুক্ত পলাতক। ১০,০০০ টাকার জন্য একটি ঘরে ৩ ঘণ্টা ধরে একজনকে মারা হয়েছে। এই ঘটনায় মানবতা ধ্বংস হয়েছে, সওয়াল সরকারি আইনজীবীর। উপনির্বাচনে জয়ী দুই বিধায়কের শপথ কবে সব জানা যাবে কাল। কেউ যদি ভাবেন আমরা অসহায় তাহলে ভুল ভাবছেন, জানালেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
আমরা কালকে 12টার সময় বসবো বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে, তারপর আমরা সিদ্ধান্ত গ্রহণ করব কি হবে না হবে। ভাই, বিধানসভা is not helpless in the hands of governor, that much I can say. যদি কেউ মনে থাকে যে আমরা অসহায় হয়ে গেছি, তার ভুল ধারণা।
আমাদের মহামহিম গভর্নরের পুরো এখতিয়ারে জুরিসডিকশনে এই শপথ গ্রহণ। তিনি নিজে চাইলে নিজে করাবেন, বা তিনি যদি কাউকে দিয়ে করাতে চান সেটা উনি ডিসাইড করতে পারবেন। স্পিকার মহোদয় বা ডেপুটি স্পিকার বা চিফ মিনিস্টার কিন্তু এটা ডিসিশন নিতে পারেন না।
লোকসভা ভোটে বাংলায় হারের জন্য ফের ছাপ্পা ভোটকে দায়ী করলেন শুভেন্দু অধিকারী।
পশ্চিমবঙ্গে হ্যাঁ, আমরা 22 পেলে খুশি হতাম, 12-তে আটকে গেছি। এই 2,33,27,000 ভোটে একটুকুও জল নেই। ডায়মন্ড হারবারে ভাইপো একা 10 লক্ষ ছাপ্পা মেরে 7 লক্ষ ভোটে জিতেছে।
সিবিআই ইডির পর এবার আয়কর দফতরের রাডারে পার্থ ঘনিষ্ঠ অর্পিতা। পার্থ অর্পিতার নামে রয়েছে আরও বেনামি সম্পত্তি, দাবি আয়কর দফতর সূত্রে। জেলে গিয়ে অর্পিতাকে জেরা করার আবেদন। বেনামি সম্পত্তি খুঁজতে অর্পিতাকে জেরার প্রয়োজন, আদালতে দাবি আয়কর দফতরের, খবর সূত্রের। মুর্শিদাবাদ মেডিকেলের চিকিৎসকের রহস্য মৃত্যু, খুনের অভিযোগে এফআইআর। চিকিৎসক অনির্বাণ দত্তকে ষড়যন্ত্র করে খুন, প্রমাণ লোপাটের অভিযোগে তদন্ত শুরু। মৃত চিকিৎসকের স্ত্রী শ্বশুর শাশুড়িকে জিজ্ঞাসাবাদ বহরমপুর থানার পুলিশের। অনির্বাণ দত্তর স্ত্রী শ্বশুর শাশুড়ি সহ ১১ জনের বিরুদ্ধে এফআইআর।
লেক গার্ডেন্সে গুলিকাণ্ডে উদ্ধার সুসাইড নোট। ত্রিকোণ সম্পর্কের জেরে প্রেমিকাকে গুলি করে আত্মঘাতী সিভিক ভলেন্টিয়ার রাকেশ, অনুমান পুলিশের। বেউর জেলে বসে ব্যারাকপুরের ব্যবসায়ীকে ফোনে হুমকির অভিযোগ, এবার সিআইডির জালে গ্যাংস্টার শুভদেব সাগরেদ রসানো, আনা হলো বাংলায়, 14 দিনের পুলিশ হেফাজত। গলায় রজনীগন্ধার মালা, সামনে সাজানো পঞ্চব্যঞ্জন, অফিসে বর্ধমান একের বিডিওকে আইবুড়ো ভাত খাওয়ালেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা। তৃণমূল ব্লক সভাপতির পায়ে হাত দিয়ে প্রণাম।